আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারো, যা দুই হাজার চোদ্দো সালের পরীক্ষা তখন স্থগিত হয়েছিল এবং দুই হাজার আঠারো সালে গিয়ে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে বাংলা বিষয়ে কি কি প্রশ্ন এসেছিল সেগুলো সম্পর্কে আজকে আমরা জানব। এক নম্বর প্রশ্ন, যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না তাকে বলে? সঠিক উত্তর হবে ক, ক্ষণপ্রভা। দুই নম্বর প্রশ্ন, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এখানে সর্বাঙ্গে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে অধিকরণে সপ্তমী। তিন নং প্রশ্ন, সব ঝিনুকে মুক্তা মেলে না, এই বাক্যে ঝিনুকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে অপাদানে সপ্তমী। চার নং প্রশ্ন, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? সঠিক উত্তর হবে অপশন গ, ক্ষুদ্রার্থে। পাঁচ নং প্রশ্ন, সার্বভৌম শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে সার্বভৌমী যোগ সত্য ন। ছয় নং প্রশ্ন, কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? সঠিক উত্তর হবে গামছা। সাত নং প্রশ্ন, কোন বাক্যে ভাববাচ্যের কর্তার উদাহরণ দেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে অপশন খ, আমার যাওয়া হবে না। আট নং প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর হবে ভবিষ্যৎ। নয় নং প্রশ্ন, বাড়ি থেকে নদী দেখা যায়, কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তি। দশ নং প্রশ্ন, শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। এগারো নং প্রশ্ন, শ্বশ্রু এর অর্থ কী? সঠিক উত্তর হবে শাশুড়ি। বারো নং প্রশ্ন, যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও রয়েছে তাকে বলে পুরাঘটিত বর্তমান। তেরো নং প্রশ্ন, মন না মতি বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হবে অস্থির মানব মন। ব্যষ্টি এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে সমষ্টি। পনেরো নং প্রশ্ন, সংবিধান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে সম যোগ বিধান। ষোলো নং প্রশ্ন, চাষা ভূষার কাব্য কার সাহিত্যকর্ম? সঠিক উত্তর হবে নির্মলেন্দু গুণ। সতেরো নং প্রশ্ন, লোক সাহিত্য কাকে বলে? সঠিক উত্তর হবে লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। আঠারো নং প্রশ্ন, বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সঠিক উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্ত। উনিশ নং প্রশ্ন, এ জগতে হায় সেই বেশি বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। চরণোদয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? সঠিক উত্তর হবে দুই বিঘা জমি। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। ধন্যবাদ।